যত গর্জে তত বর্ষে না, ট্রাম্প আবারও তা প্রমাণ করলেন। শুল্কযু/দ্ধের হুংকার দিয়ে শুরু করলেও মাত্র এক সপ্তাহের ব্যবধানে ট্রাম্পকে পিছু হটতে হলো। এর মাধ্যমে ট্রাম্পের বড় বড় কথার মূল্য আরও এক ধাপ কমে গেল। এমনিতেই ট্রাম্পকে অনেকে পাগলাটে প্রেসিডেন্ট বলে থাকেন। এবার খামখেয়ালি প্রেসিডেন্ট সহ আরও নতুন নতুন বিশেষণ হয়তো যুক্ত হবে ট্রাম্পের নামের সাথে। তিনি কখন কোন সিদ্ধান্ত নেন তার কোনো ইয়াত্তা নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি একেবারে আক্রমণাত্মক ও একপেশে। আগ্রাসীভাবে উচ্চ শুল্ক আরোপ করে চীন ও ইউরোপীয় ইউনিয়ন সহ কয়েক ডজন দেশকে যুক্তরাষ্ট্রের বাগে আনার এক প্রকার নির্বিকার চেষ্টা করেছেন তিনি। 10% ভিত্তি শুল্ক সহ 78টি দেশের উপর শুল্ক আরোপ করেন তিনি। এটাকে শুল্কের চেয়ে বাণিজ্য ঘাটতি কমানোর হাতিয়ার বলেছেন অনেকে। এই আক্রমণের শিকার বাংলাদেশও হয়েছে। তবে ট্রাম্পের মূল লক্ষ্য চীন এবং ইউরোপীয় ইউনিয়ন। অন্য দেশগুলো শুল্ক হার কমানোর জন্য দেন দরবার শুরু করলেও চীন পাল্টা আঘাত হেনেছে। এর ফলে শুল্ক হার বাড়ানোর পাল্টাপাল্টি যুদ্ধ চলছে। এমনকি তৃতীয় দফায় গত বুধবার চীনের শুল্ক বাড়িয়ে 125% আরোপ করেছে ট্রাম্প। তার আগে চীন পাল্টা পদক্ষেপ হিসেবে দ্বিতীয় দফায় বাড়িয়ে মার্কিন পণ্যে 84% শুল্ক আরোপ করেছে। সবশেষ মার্কিন শুল্ক বৃদ্ধির জবাব এখনও দেয়নি চীন। কিন্তু এর মধ্যে হঠাৎ করে ট্রাম্প তার অবস্থানে নাটকীয় পরিবর্তন এনেছেন। চীনের উপর শুল্ক আরও বাড়ালেও বাকি দেশগুলোর শুল্ক 90 দিনের জন্য স্থগিত রাখার ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, শুল্ক নিয়ে সমঝোতার জন্য চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ফোনে কথা বলার ঘোষণা দিয়েছেন। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, বিশ্ববাজারের প্রতি চীনের যেই অসম্মান তার ভিত্তিতে আমি ঘোষণা করছি যে চীনের উপর আরোপিত শুল্ক এখন থেকে 125% হবে, যা সঙ্গে সঙ্গে কার্যকর হবে। আশা করি খুব শিগগিরই চীন বুঝবে যে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশকে ঠকিয়ে চলা আর টেকসই নয় এবং একেবারেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ অন্য সবার সাথে যুদ্ধটা বন্ধ করলেও চীনের সাথে চালিয়ে যেতে চান তিনি। তবে তার নীতি যে চুপসে গেছে এটা স্পষ্ট। অথচ তিনি আগে বড় বড় হুঙ্কার দিয়ে আসছিলেন, কোনোভাবেই এই শুল্ক আরোপ থেকে তিনি সরবেন না। তার দাবি, চীন ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো যুক্তরাষ্ট্রকে অনেক ঠকিয়ে আসছে। তারা অনেক শুল্ক আরোপ করে বলে বেশিরভাগ দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি থাকে, তাই তার শুল্ক আরোপ ন্যায্য। কিন্তু তার বড় বড় কথা যেন মুহূর্তেই চুপসে গেল। সপ্তাহখানেকের শুল্ক যুদ্ধ থেকে পিছু হটতে হলো ট্রাম্পকে। তিনি জানালেন, আলোচনার সুযোগ দিতে সাময়িকভাবে শুল্ক আরোপ স্থগিত রাখা হচ্ছে। আর চীনের উপর শুল্ক বাড়ানোর ঘোষণা আসলে প্রতীকী পদক্ষেপ, কারণ যুক্তরাষ্ট্র আর চীনের মধ্যে বর্তমানে শুল্ক হার এতটাই বেশি যে দুই দেশের মধ্যে বাণিজ্য কার্যত স্থবির। ট্রাম্পের এই ঘোষণাকে রাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বড় নীতিগত ইউটার্ন হিসেবে দেখা হচ্ছে। যদিও মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট সহ হোয়াইট হাউসের শীর্ষ কর্মকর্তারা বলছেন এটি বৃহত্তর কৌশলের অংশ, কিন্তু বাস্তবতা বলছে পরিস্থিতির চাপে পড়ে পিছু হটতে হয়েছে। কি সেই পরিস্থিতি যা ট্রাম্পকে সপ্তাহখানেকের মধ্যেই ইউটার্ন নিতে বাধ্য করল?
ট্রাম্পের শুল্কযুদ্ধ মূলত খোলামেলা আমদানি রফতানি ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ। চীন, ইউরোপীয় ইউনিয়ন ও ভারতকে টার্গেট করেছিলেন তিনি। মূল উদ্দেশ্য ছিল উচ্চ শুল্ক আরোপের মাধ্যমে বিদেশি পণ্যকে মার্কিন বাজারে কম প্রতিযোগিতামূলক করে তোলা এবং বিদেশি সরকারকে যুক্তরাষ্ট্রের স্বার্থে বাণিজ্য চুক্তি করতে বাধ্য করা। তবে কদিন না পেরোতেই শুল্ক আরোপের উদ্যোগের নেতিবাচক প্রভাব মার্কিন অর্থনীতিতে পড়তে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, শুল্ক যুদ্ধ শুরুর পর মার্কিন শেয়ার বাজার ও বন্ড বাজারে ব্যাপক অস্থিরতা এই সিদ্ধান্তের পেছনে মূল ভূমিকা রেখেছে। শেয়ার বাজারে পতনকে পাত্তা না দিয়ে আগে ট্রাম্প বলেছিলেন, নিয়োগকারীদের ক্ষতি নিয়ে তিনি চিন্তিত নন। তবে মঙ্গলবার বন্ড বাজারে ধস পরিস্থিতিকে উদ্বেগজনক করে তোলে। বাস্তবে এটাই তার পলিসি পরিবর্তনের একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে মার্কিন বন্ড বাজারে অস্থিরতা সৃষ্টি হওয়ার পর ট্রাম্প বুঝতে পারেন তার নীতি হয়তো আর বাজারে কোনো কাজে আসবে না। সাধারণত শেয়ার বাজারে দরপতন হলে বন্ড বাজারে নিয়োগ বাড়ে, কিন্তু এবার আতঙ্কে বন্ড বিক্রির হিড়িকে উভয় বাজারেই দরপতন ঘটে। কিন্তু হেজ ফান্ড বড় অঙ্কের মার্কিন সম্পদ বিক্রি করে দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। শেয়ার বাজারের পতনের পাশাপাশি দেশি বিদেশি বিনিয়োগকারীরা শুল্ক যুদ্ধের বিরূপ প্রভাব নিয়ে চিন্তিত ছিলেন। এর ক্ষতিকর বড় প্রভাব পড়ে মার্কিন ব্যবসায়িক মহলের উপর। বিশেষ করে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটি মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। শুল্কের কারণে আমদানির খরচ বেড়ে যাওয়ায় পণ্যের দাম বাড়িয়ে দিতে বাধ্য হয়েছিলেন ব্যবসায়ীরা। এতে গ্রাহকের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছিল। হেজ ফান্ড ব্যবসায়ী বিল অকমের এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। শুল্ক যুদ্ধ থামাতে তিনি সরাসরি ট্রাম্পের কাছে আবেদন জানান, কারণ এর ফলে অনেকেরই ছোট ব্যবসা বন্ধের উপক্রম হয়েছে। ট্রাম্প শুল্ক যুদ্ধ থেকে পিছু হটার আগে তার ডান হাত খ্যাত টেক জায়ান্ট টেসলা ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের ভূমিকাও ছিল গুরুত্বপূর্ণ। ট্রাম্পের সামনে সরাসরি পাল্টা শুল্কের বিরোধিতা করেন তিনি। মাস্ক শুল্ক যুদ্ধ বন্ধ করার পক্ষে অবস্থান নেন। তার মতে, শুল্ক যুদ্ধ দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি, গাড়ি ও অন্যান্য শিল্পে নেতিবাচক প্রভাব ফেলবে। মাস্কের মতো আরও ব্যবসায়ীরা শুল্ক যুদ্ধে অর্থনীতির সংকট ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করেন, কারণ এরই মধ্যে শুল্ক যুদ্ধের জেরে বিশ্বজুড়ে আর্থিক বাজারে ধস নামতে শুরু করেছে। মার্কিন শেয়ার বাজারে ধস নামে ব্যাপক দরপতন হয়। মঙ্গলবার পর্যন্ত মাত্র 3 দিনে আর্থিক বাজারে ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় $9 ট্রিলিয়ন। এদিকে বুধবার 10 বছর মেয়াদী মার্কিন সরকারি বন্ডের মুনাফার হার এক লাফে বেড়ে 4.5% পৌঁছে, যা ফেব্রুয়ারির পর সর্বোচ্চ। কয়েকদিন আগেও এই হার ছিল 3.9%। একদিকে বন্ডের চাহিদা কমে গেছে, অন্যদিকে বিনিয়োগকারীরা বেশি মুনাফার জন্য বন্ড বিক্রি করে দিচ্ছেন। মুনাফার হার বাড়ার মানে হলো সরকারকে এই ঋণ নেওয়ার জন্য বেশি মুনাফা দিতে হচ্ছে, যা বিশ্ববাজারে মার্কিন অর্থনীতির আস্থার সংকটের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা ধারণা করছেন, মার্কিন বন্ড বিক্রির হিড়িকের পেছনে বিদেশি বিনিয়োগকারীদের হাত থাকতে পারে, যার মধ্যে চীনারা উল্লেখযোগ্য, কারণ তাদের হাতে এখনও $759 বিলিয়ন মার্কিন বন্ড রয়েছে। ডয়চে ব্যাংকের জর্জ সারাভেলোস বলেন, বাণিজ্য যুদ্ধের পরবর্তী ধাপ হবে এমন আর্থিক যুদ্ধ যার কেন্দ্রে থাকবে চীনের হাতে থাকা মার্কিন সম্পদ। তিনি সতর্ক করে বলেন, এই যুদ্ধে কেউই জয়ী হবে না, বরং হারবে পুরো বিশ্ব অর্থনীতি। এই পরিস্থিতিতে ফেডারেল রিজার্ভ ব্যাংকের হস্তক্ষেপ করতে হতো, কিন্তু কেন্দ্রীয় ব্যাংকে জরুরি পদক্ষেপ নেওয়ার মতো সংকট তৈরি হোক তা চাননি ট্রাম্প প্রশাসন। তাহলে সরকারের উপর বড় অনাস্থা তৈরি হতো। ফলে কৌশলগতভাবে পিছু হটে আলোচনার জন্য সময় নিল ট্রাম্প প্রশাসন। এটাই ট্রাম্পের হঠাৎ ইউটার্নের সবচেয়ে সম্ভাব্য কারণ বলে মনে হচ্ছে। যদিও তিনি বা তার দল কখনো তা স্বীকার করবে না। তবে এই সিদ্ধান্ত যেমন আলোচনার দরজা খুলে দিয়েছে, তেমনি আলোচনায় ট্রাম্পের অবস্থানকে আরও দুর্বল করে দিয়েছে। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য যুদ্ধ এখনো বহাল। স্টিল, অ্যালুমিনিয়াম ও গাড়ি শিল্পের উপর শুল্ক এখনো প্রত্যাহার হয়নি। তবু এই সাময়িক স্বস্তি একদিনেই বিশ্ববাজারকে রেকর্ড চাঙ্গা করেছে। শুল্ক স্থগিত করার পর বুধবারই শেয়ার বাজারে ঐতিহাসিক উল্লম্ফন ঘটে। ডাও জোন্স মার্কেট ডেটার তথ্য মতে একদিনের রেকর্ড ভেঙে বুধবার মার্কিন তালিকাভুক্ত কোম্পানিগুলোর বাজার মূলধনে এক লাফে 4.8 ট্রিলিয়ন ডলার যোগ হয়, যেখানে আগের 4 দিন মিলে 9 ট্রিলিয়ন ডলার হারিয়েছিল। বিশ্বের বেশিরভাগ দেশের বিরুদ্ধে ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের এই ক্যাম্পেইনে নিশানা ছিল বাংলাদেশও। ট্রাম্প বাংলাদেশি পণ্যের উপরও 37% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছিলেন। এই ঘোষণার পরপরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক চিঠিতে 3 মাসের জন্য এই বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিতের অনুরোধ করেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। শেষ পর্যন্ত সেই পথে হাঁটলেন ডোনাল্ড ট্রাম্প। শুল্ক যুদ্ধ থেকে ট্রাম্পের পিছু হটার পেছনে যে অর্থনৈতিক চাপ ছিল তা স্পষ্ট। মার্কিন বাজারের অস্থিরতা, ক্ষুদ্র ব্যবসার দুরবস্থা ও শেয়ার বাজারের পতনের সম্মিলিত প্রভাব ট্রাম্পের সিদ্ধান্তে বড় ভূমিকা রেখেছে। শুল্ক নীতি থেকে পিছু হটা ট্রাম্পের কৌশলের দুর্বলতা প্রকাশ করেছে। তবে চীন সহ অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্কের ভবিষ্যৎ এখনো অজানা বলে শুল্ক যুদ্ধের পুরোপুরি সমাপ্তি ঘটছে না। তবুও বাণিজ্যিক অস্থিরতা এড়াতে এই যুদ্ধবিরতি গুরুত্বপূর্ণ সুযোগ হয়ে উঠতে পারে।